বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যের পর এবং বলা যেতে পারে আমরা বলছি নজিরবিহীন এবং খুবই সাহসী, দুঃসাহসী বক্তব্য এবং অবস্থানের পর চারদিকে রাজপথে যখন সেনাবাহিনীর তৎপরতা বাড়ে অথবা এক জায়গায় বেশি সংখ্যক সেনাবাহিনী দেখা যায়, মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে তাহলে আরো কি, আর কোনো কিছু? হ্যাঁ, দেশের রাজনীতি খুব জটিল এবং একটা ক্রান্তি সময় নিয়ে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার সব দিক তালগোল পাকিয়ে এবং উচ্চবিলাসী এবং রাজনীতিতে অপরিপক্ক, অপ্রয়োজনীয় অর্বাচীন লোকজনের রাজনীতির নামে মাঠে থেকে সরকারের নাক গলানো, দেশের মানুষের সেন্টিমেন্ট পালসকে মূল্য না দেয়া, দেশে যেসব সমস্যা আছে সেগুলো মাথা না ঘামিয়ে শুধু পলিটিক্যাল এবং রাজনৈতিক ইন্টেনশন থেকে, উচ্চ বিলাসী ইন্টেনশন থেকে এক একটা এমন এমন সিদ্ধান্ত নেওয়া যেটা একটা অন্তর্বর্তীকালীন সরকারের নেয়ার কথা না। সরকারি উপদেষ্টা সৈয়দা রেজানা তিনি আজকেও বলছেন তারা কেবল নির্বাচন করতে আসেননি। তাহলে কে তারা দায়িত্ব নেওয়ার আগে কোন প্ল্যাটফর্মে কে কখন বলেছিল যে এবার যে একটা সরকার আসবে এই সরকারকে জাতির এই মহান দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে? না, সৈয়দা রেজওয়ানা হাসান তিনি নিজে বলেছিলেন যে আমি যে দায়িত্ব নিচ্ছি আমার কাঁধে জাতির কঠিন দায়িত্ব, মহান দায়িত্ব, আমি জাতিকে উদ্ধার করে যাব। যাই হোক, সেরকম একটা প্রেক্ষাপটে সকল দেশের জটিলতা আপনাদের এখন মুখস্থ, সবার চোখে আছে, আমরা সেই সম্পর্কে এখন আর যেতে চাই না, শুধুমাত্র এটুকু বলতে চাই, রাজধানী জুড়ে যখন অধিক সংখ্যক সেনা মোতায়েন দেখা যায় এবং রাজধানীর বিভিন্ন পর্যায়ে, তখন মানুষ জানতে চায় কি হচ্ছে। বলা হয় আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশে একটা নতুন কিছু ঘটতে যাচ্ছে। কি ঘটতে যাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবে, এমন এক সিনেমা নাটক সাজানো হয়েছে। এই নিয়ে আলাদা কন্টেন্টে আপনাদের সঙ্গে আলোচনা করব। কিন্তু তার তিন উপদেষ্টা, একজন হচ্ছে বিশেষ সহকারী নিরাপত্তা সংক্রান্ত, দেখেন কত সেন্সিটিভ জায়গার, এবং রোহিঙ্গা বিষয়ক হাইলি রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান। যেটাই হবে এটা নিয়ে আসলে আর ধারাবাহিকতার কিছু নাই। বিএনপি বাংলাদেশের প্রধান রাজনৈতিক স্টেক হোল্ডার, তারা যখন প্রতিবাদ করেছে এটা সমাধানে তারা আবার একটা মাইনকা চিপা খুঁজছে, চিপায় চাপায় কিভাবে এটা সমাধান করা যায়। খলিলুর রহমান এবং দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজুর রহমান, উপদেষ্টা বলার চেয়ে তাদের দিকে অভিযোগ তারা এনসিপির নেতা, অনানুষ্ঠানিকভাবে এনসিপির নেতা। সেই তিনজনের পদত্যাগ ডক্টর মোহাম্মদ ইউনূসেরটা আপাতত একটু স্টে রাখলাম, বা সময় যেটা বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করা উচিত কি উচিত না, বাংলাদেশের এই জটিল প্রেক্ষাপটে এরকম একটা অনভিজ্ঞ মানুষ কি উঠেছে কথা, এই যে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধানের বক্তব্যে কি ধরনের কথা এসেছে। তারা ভালো মানুষ, বাংলাদেশের মানুষও বলে ঠিক আছে ভালো মানুষ। ডক্টর ইউনূস নিয়ে অনেক কথা আছে, সুদের ব্যবসা সহ তার এই যে এই সুযোগ সুবিধায় এসে তিনি তার ট্যাক্স বাঁচিয়ে নিলেন, তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকে তিনি একেবারে মুহুর মুহুর উপর জায়গায় নিয়ে যাচ্ছেন, ঠিক আছে, অন্যান্যরা মোটামুটি ক্লিন ইমেজের মানুষ, কিন্তু রাষ্ট্র পরিচালনায় তাদের অভিজ্ঞতা কোথায়? সেই মানুষগুলো দেশকে এমন একটা জায়গায় নিয়ে গেছে চতুর্দিক থেকে। আমরা গত পনেরো দিনে একাধিক কন্টেন্টে প্রশ্ন তুলেছি, দেশের এই অবস্থায় কোনটাকে আপনি পজিটিভ বলবেন, কোন রেখাটা উপরের দিকে উঠছে? আইন, রাজনৈতিক পরিস্থিতি, অর্থনীতি, দেশের বিচার, আইনের শাসন এবং দুচোখা নীতি। তাদের একটাই ইন্টেনশন, একটাই দেখাতে চায়, আওয়ামী লীগ ভেনিশ করে, আওয়ামী লীগ ভেনিশ করে আমাদের কৃতিত্ব করেন, আওয়ামী লীগের সাজা দেন, সেটা নিয়ে মানুষের কোনো আপত্তি ছিল না, অপরাধীর সাজা দেন। কিন্তু এই অপরাধীর সাজাই কি আপনার একমাত্র দায়িত্ব? দেশের মানুষকে সুখে রাখা দায়িত্ব ছিল না? সেই জায়গায় ব্যর্থতার গ্লানি যাদের, তাকে তো টানতেই হবে। আর সেখানে যারা হাতে স্টিয়ারিং, যিনি পাইলট, তাই দায়িত্ব তার হাতেই পড়বে। যদি তিনি ভালো মানুষও হয়ে থাকেন, তার হাতেই পড়বে, তার কাঁধেই পড়বে। সেই সিচুয়েশনে চারদিকে যখন নানান আলোচনা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী একজন বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না, আবার তিনি বলছেন এটা তার ব্যক্তিগত মতামত। হ্যাঁ, তো এইরকম নানানজন ধামা দেয়া, বাংলাদেশের জনগণ এখানে তাদের কাছে কিছু না। তারা দেখবে বিএনপি কি বলছে, এখন সেনাবাহিনী বলেছে, সেনাবাহিনী খুব শক্তিশালী একটা জায়গা, সেনাপ্রধান বলেছেন মানে সেনাবাহিনী বলেছে, এইটা তাদেরকে টনক নেড়েছে। এই জন্য তারা আবার একটা সিনেমা সাজিয়েছেন পদত্যাগের। জনগণের পালস বোঝা তাদের প্রয়োজন নাই, জনগণের পালস বোঝার একটা পথ কি? নির্বাচন দেয়া। এই রাস্তায় তারা যাবেনই না, তাদের এই রাস্তায় যাওয়ার কোনো আগ্রহ ইচ্ছা কিছু আছে বলে তেমন মনে হয় না। কিন্তু সেনাবাহিনী যা বলেছে জনগণ যে বলতে পারছে না, সেই পালসটার কথাই বলে দিয়েছেন যে আপনারা তো পারছেন না, আপনারা কিছুই করতে পারছেন না, আপনারা বরঞ্চ ছলে বলে কৌশলে বাংলাদেশের ক্ষমতাটাকে কোনোভাবে আঁকড়ে থাকার চেষ্টা করছেন। এরকমই মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে। যাই হোক, আগামী চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার হিসাব সত্যিই ক্রুশিয়াল। এই এনসিপি যারা, ওরা কোথায় যাবে না যাবে এসব কথাও ফেসবুকে উড়ে বেড়াচ্ছে, তারা কোন দিক দিয়ে যাবে এসব কথাও ফেসবুকে তো ঘুরে বেড়াচ্ছে, আপনারা তো দেখছেন। আচ্ছা, আমরা অথেন্টিক না হয় সেই জায়গায় যাচ্ছি না, কিন্তু অবস্থা তো এখনো ভালো না, সবাই স্বীকার করছে অবস্থা ভালো না। আরে বিএনপির নেতারাই তো বলেছেন, অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, তাকে আপনারা পাগল বলেন আর যাই বলেন, বিএনপির সঙ্গে সংশ্লিষ্ট মেজর আখতারুজ্জামান কি কোন অভিজ্ঞ নেতা? জিয়াউর রহমানের কাছের কাছের সৈনিক, বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে কোনো নির্বাচন দিবেই না, দিতে পারবেও না, আরেকটা অন্তর্বর্তীকালীন সরকার আসবে। সেই প্রেক্ষাপটের জন্য কি বাংলাদেশের এখন অপেক্ষা? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।